আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন হয় লং ভিডিও দেওয়া হচ্ছে না এবং অনেক প্রশ্ন রয়েছে যে ভাই চারা কিভাবে ফালান। আজকে মূলত কথা বলবো কিভাবে চারা ফালাবেন। প্রথমেই দেখেন আখটা কেটে ফেলে ছোট ছোট করে টুকরা করতেছি। টুকরার মধ্যে আপনার দুইটা করে গিট রেখে দুই দিকে কোপ দেওয়া ফালাইয়া দিবেন। তারপরে আপনারা পরবর্তী চারা ফালানোর সময় আমি দেখিয়ে দেবো কিভাবে ফালাইতে হবে। তার আগে কথা বন্ধুরা, যেখানে চারা ফালাবেন ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। কোবায় একদম ঝুরঝুরা করে মাটিটা ডিআইবি সার এবং কিছু পটাশ দিয়ে আরও কিছু ভিটামিন আপনারা চাইলে দিতে পারেন, দিয়ে প্রস্তুত করে নেবেন। প্রস্তুত করার পরে আপনারা এই যে দেখেন একটু আগে গেলে দেখতে পারবেন যে পরিষ্কার করতেছে। তারপরে আপনারা চারাগুলা ফালাবেন। এই দেখেন চারা কাটার সিস্টেমটা কীরকম আপনারা একটু খেয়াল করে নেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এই যে চারাটা যে রাখলো মাত্র, এই চারাটা আপনারা একটু ছত্রাকনাশক দিয়ে ভিজিয়ে তারপরে আপনারা চারাটা রোপণ করবেন।
বেশি আগার ছাড়া থাকে, তাই না? ওই যে ময়রা জায়গা, ওই যে ভিতরের গিলু মিলু হুকিয়া যায়, তাই না?
দেখবেন ইনশাল্লাহ এই চারাটা কোনো পোকামাকড়ে আক্রমণ করবে না, প্লাস আপনারা ওই চারাটা পচে যাবে না, পচা নষ্ট হবে না। মূলত আপনারা আধুনিকভাবে যদি চাষ করতে চান চারাটা সুস্থ সবল রাখতে হবে। দেখেন একটু ক্লোজ করে দেখাচ্ছি, আপনারা দেখেন কিভাবে চারাটা কাটতেছে। ওই যে মাঝখানে ছোট ছোট টুকরো ওটা নেওয়া যাবে না, এই যে এখন যে কোপ দিলে এটা নেওয়া যাবে না, জাস্ট এরকম দুইটা করে করে রাখবেন। স্টেপ বাই স্টেপ আমি এখন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ব্যস্ততার থাকার কারণে আর কি ভিডিওটা দেওয়া হয় নাই। তো ইনশাল্লাহ প্রায় শেষের দিকে বলতে অনেক আখ রয়ে গেছে বিক্রি করার জন্য। এই ক্ষেত্রে অন্তত শেষের দিকে এবং আগাম চারা রোপণ করব, এই কারণে মূলত এই যে চারাটা এখন তৈরি করা হচ্ছে। এবং এই যে দেখেন সারিবদ্ধভাবে কিভাবে রেখে দেওয়া হয়েছে। একটু গ্যাপ দিবেন যাতে একটা চারা তুলতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এই দেখেন এখানে এইভাবে আপনার সারিবদ্ধভাবে যে আপনারা এই একটু ক্লোজ করে দেখাচ্ছি আমি, এই দেখেন আপনারা এই একটু দূরত্ব দূরত্ব একটা হাফ ইঞ্চি পরিমাণ জায়গাটা গ্যাপ রাখবেন, যাতে উপর দিয়ে যখন মাটি ছিঁড়ানো হবে, যখন দুই পাশ দিয়ে দুইটা কুশি জ্বালাবে, তখন কিন্তু এই আপনার বড় হয়ে গেলে চারাটা উঠাইতে নিচ দিয়ে শিকড় শিকড় ছাড়বে।
এখন দুই খবর নেই না।
এই শিকড়টা আসলে মূলত ওই বিস্তার করে, এই কারণে একটু দূরত্বে দিলে আপনারা এক একটা চারা আলাদাভাবে উঠাইতে পারবেন খুব সহজে।
হয়েছে কি 1000 ফটো।
এবং পরবর্তী প্রসেসিং কিভাবে কি করতে হয় স্টেপ বাই স্টেপ আমি দিয়ে দেব। আজকে সীমিত আকারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা যারা এইগুলা চাষ করেন অন্তত একটু হলেও বুঝতে পারছেন। যারা একদমই নতুন তাদের পুরোপুরিভাবে আপনারা সময় নেওয়া ভিডিওটা দেখতে হবে এবং লং ভিডিও দিতে হবে। আমার একটু ক্লোজ করে দেখাবো। এই দেখেন আমি যে চারাটা যে একটু আগে দেখাইলাম যে আপনারা এই কিভাবে চারাটা আর কি দূরত্ব দেয়, কিভাবে ফালায়, ঠিক আছে। আর অনেকে ভাবতেছেন ভাই একটা করে দিলে কেমন হয়, এক গিট করে দিলে হবে না ভাই, কারণ একটা কেলের মধ্যে যখন দিবেন একটা এই গর্ত করে যখন আমরা ছাড়ি তখন দুইটা কুশি থাকলে দুই দিক থেকে কুশি নিয়ে তিনটা করে কুশি উঠলে ছয়টা, অর্থাৎ এক সোপে ছয়টা অলরেডি হয়ে যাবে। আর অনেকগুলো বেশি হবে, সমস্যা নাই। এবং আর একটা লাস্ট কথা, আপনারা বিষ দিয়ে নেবেন, গুঁড়া বিষ দিয়ে নেবেন ক্ষেতের মধ্যে, পোকা আক্রমণ করবে না।